সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য ত্রিপুরা থেকে আরেকটি চাকরির নোটিফিকেশন, খুবই সুন্দর একটা ফ্রেশ নোটিফিকেশন বেরিয়েছে। এই দেখতে পাচ্ছেন তেইশ মে দু হাজার পঁচিশ তারিখ, আজকেই এটা পাবলিশ করা হয়েছে। এটা বের হয়েছে হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলা থেকে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে, recruitment of the miscellaneous post, ঠিক আছে। এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে কিন্তু বের হচ্ছে, প্রচুর পোস্ট রয়েছে এখানে। দেখুন এখানে যে গ্রুপ সি এবং group D post for the establishment of the districts and subordinate judiciary of Tripura, ঠিক আছে। এখানে কি কি পোস্ট আছে সব কিছু আলোচনা করব। আর আপনাদের প্রত্যেককে বলবো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য খুবই সুন্দর নোটিফিকেশন বের হয়েছে। আর প্রত্যেকটা পোস্টের জন্য আপনাদের পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। আর প্রত্যেকটা পোস্টের জন্য আপনারা আমাদের কাছে নোটস পাবেন, ঠিক আছে। আপনাদের যাদের নোটসের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রথম যে পোস্ট রয়েছে আপনাদের স্ক্রিনে দেখুন, প্রথম যে পোস্ট হচ্ছে দেখো স্টেনোগ্রাফার রয়েছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু যেটা রয়েছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট টু যেটা রয়েছে, number of vacancies thirteen post রয়েছে, এসটির জন্য আটটি এবং ইনক্লুডিং রয়েছে এখানে একটি পিডব্লিউডির জন্য এবং এসটির জন্য রয়েছে এখানে পাঁচটি, ঠিক আছে। এখানে ফিক্সড পে বেসিস হচ্ছে কত দেখো, পে স্ট্রাকচার আপনাদের এখানে রয়েছে বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা পার মান্থ এখানে রয়েছে এন্ট্রি লেভেল, ঠিক আছে। এন্ট্রি লেভেল এখানে pay of twenty seven thousand three hundred, okay, in pay matrix level nine of T S C S, okay, revise pay first amended অনুযায়ী দু হাজার আঠারো রুলসের অনুযায়ী, ওকে। আচ্ছা, এখানে আপনাদের কি কোয়ালিফিকেশন লাগবে এই পোস্টের জন্য দেখো, এলিজিবিলিটি কোয়ালিফিকেশন লাগবে আপনাদেরকে কিন্তু কিন্তু ন্যূনতম গ্র্যাজুয়েশন আপনাদের থাকতে হবে। তাছাড়া আপনাদের অবশ্যই must have capacity to take দেখো dictation of hundred words per minute of, অর্থাৎ বলা হয়েছে অবশ্যই আপনাদের একশো ওয়ার্ডস আপনাদের কিন্তু per minute computer typing speed এখানে থাকতে হবে। যেহেতু এটা পোস্টটা কিন্তু একটা বড় পোস্ট, অ্যাসিস্ট্যান্ট পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট স্টেনোগ্রাফারের, যেহেতু স্টেনোগ্রাফারের পোস্ট, এর জন্য এখানে আপনাদের এখানে hundred words per minute sixty minute per per minute আপনাদের এখানে আপনাদের কিন্তু টাইপিং স্পিড থাকতেই হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। এবং certificate in computer education in course of minimum six মান্থের আপনাদের এখানে লাগবে, ঠিক আছে, মিনিমাম সিক্স মান্থস, এর নিচে থাকলে হবে না। এই পোস্টের জন্য এজ লিমিট হচ্ছে আঠারো থেকে চল্লিশ ইউআরদের জন্য এবং এসসি এসটির জন্য আলাদা পাঁচ বছরের ছাড় রয়েছে, ঠিক আছে, যেভাবে থাকে। আচ্ছা, এটা অ্যাপ্লিকেশন করতে ফিস লাগবে আপনাদের দেখো ইউআর জন্য পাঁচশো টাকা এবং এসসি এসটির জন্য লাগবে দুইশো পঞ্চাশ টাকা করে আপনাদের এটা আবেদন করতে ফিস লাগবে, ঠিক আছে। তার সেকেন্ড যে পোস্ট হচ্ছে দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে, যেটাকে আমরা এলডিসি বলে থাকি। এখানে কিন্তু অনেক পোস্ট রয়েছে, forty three post, forty three vacant রয়েছে এখানে। এসটির জন্য রয়েছে হিউজ পরিমাণে থার্টি থ্রি এবং একটি পোস্ট পিডাব্লিউডি এবং একটি পোস্ট রয়েছে এক্স সার্ভিসম্যানের জন্য এবং এসটির জন্য রয়েছে দশটি এবং একটি পিডাব্লিউডি এবং একটি রয়েছে এক্স সার্ভিসম্যানের জন্য। এখানে ষোলো হাজার থেকে আপনাদের স্যালারি, তাছাড়া একুশ হাজার পর্যন্ত আপনাদের ভালো স্যালারি রয়েছে, এটা নিয়ে আর আলোচনা করার কিচ্ছু নেই। স্যালারি ভালো স্যালারি থাকবে এবং কোয়ালিফিকেশন আপনাদের ন্যূনতম আপনাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, ঠিক আছে। এখানেও কিন্তু আপনাদের টাইপিং স্পিড থাকতে হবে পার মিনিট থার্টি ওয়ার্ডস, ঠিক আছে। এর আগেটাতে ছিল সিক্সটি ওয়ার্ডস, এটাতে লাগবে থার্টি ওয়ার্ডস, ঠিক আছে। আর এটাতেও কম্পিউটার সার্টিফিকেট লাগবে মিনিমাম সিক্স মান্থসের, সেম আগের মতো। আচ্ছা, এখানেও এইজের ক্ষেত্রেও সেম আগের মতো, যেটা এইজ সেম আগের মতো। এটা আর অ্যাপ্লিকেশন ফি ইউআরদের জন্য চারশো এবং এসসি এসটির জন্য দুইশো টাকা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে গ্রুপ সি, যেটা ড্রাইভার। দেখুন ড্রাইভারের জন্য দুইটা পোস্ট রয়েছে শুধুমাত্র ইউআর জন্য, দুইটা পোস্ট শুধুমাত্র ইউআর জন্য রাখা হয়েছে। স্যালারি ফিক্সড ষোলো হাজার পঞ্চাশ থেকে শুরু, এখানে একুশ হাজার চারশো পর্যন্ত থাকবে। এখানে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে, কমার্শিয়াল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এগুলো আপনাদের অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এজ লিমিট একুশ থেকে চল্লিশ বছর, আর এসসি এস এসটির জন্য আরও পাঁচ বছর বাড়িয়ে দেওয়া হবে। আবেদন করতে ইউআরদের জন্য সেম চারশো টাকা এবং এসসি এসটির জন্য আর দুশো টাকা লাগবে। ওকে, তো এটা হচ্ছে আপনাদের ড্রাইভারের ক্ষেত্রে। ওকে, অ্যাপয়েন্টমেন্ট আপনাদের যে ড্রাইভিংয়ের ক্ষেত্রে আপনাদের এইটটি মার্কসের আপনাদের পরীক্ষা হবে, তারপরে আপনাদের আর টোয়েন্টি মার্কসের আপনাদের মেডিকেল, আপনাদের ভাইবা টেস্ট, এগুলোর মাধ্যমে নেওয়া হবে। আচ্ছা, গ্রুপ ডি আরেকটা রয়েছে পোস্ট, যেটা PEON, ঠিক আছে। PEON এখানে সিক্সটি নাইন পোস্ট রয়েছে, যেটাতে ইউআর জন্য রয়েছে থার্টি নাইন পোস্ট, ইনক্লুডিং পিডাব্লিউডির জন্য একটি, চারটি এক্স সার্ভিসম্যানের জন্য এবং এসটির জন্য রয়েছে উনিশটি, ইনক্লুডিং একটি পিডাব্লিউডি এবং দুইটি রয়েছে এক্স সার্ভিসম্যান, এবং এসটির জন্য এগারোটি, ইনক্লুডিং রয়েছে একটি পিডাব্লিউডি এবং একটি রয়েছে এক্স সার্ভিসম্যানের জন্য। স্যালারি রয়েছে বারো হাজার থেকে শুরু ষোলো হাজার পর্যন্ত। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে চল্লিশ, তাছাড়া এসসি এসটির জন্য আরও পাঁচ বছর চার্জ, এটা আগের মতো। অ্যাপ্লিকেশন করতে এখানে ইউআর জন্য লাগবে তিনশো টাকা, এসসি এসটির জন্য লাগবে লাগবে দেড়শো টাকা। তো এই হচ্ছে পোস্ট আপনাদের, কিন্তু অনেক পোস্ট রয়েছে। সবাইকে বলবো আমি এখানে আবেদন করবেন, অবশ্যই আবেদন যেন আপনাদের মিস না হয়, আপনারা অবশ্যই আবেদন করবেন, ঠিক আছে। এখানে আরও ডিটেলস রয়েছে, দেখুন। General category candidates may also apply for the post subject to condition that if if no such suitable candidates is found from S C S T category, the post may be filled up from other than those of S C S T category, ঠিক আছে। এজ পার যেগুলো বলা হয়েছে, আমি আগে যেগুলো বলে দিয়েছি, এখানে আপনাদের যে যে পোস্টের জন্য বলা হয়েছে, যে জেনারেলদের জন্য যেগুলো করা হয়নি, অর্থাৎ জেনারেলদের জন্য যেগুলো রাখা হয়েছে, যেমন ড্রাইভার, জেনারেলদের জন্য শুধু ড্রাইভার আর ড্রাইভার আর PEON, জেনারেলটা শুধু ড্রাইভার এবং PEON অ্যাপ্লাই করতে পারবেন, বাকিগুলো জেনারেলদের জন্য পোস্ট নেই, ঠিক আছে। তো এটা এখানে বলা হয়েছে। ওকে, তো এগুলো আপনাদের কিন্তু লাগবে। তো আপনাদের পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ নিয়োগ হবে রিটেন এক্সামের জন্য। তো রিটেন এক্সামের জন্য প্রস্তুতি করবেন আর আবেদন করবেন। আবেদন শুরু সাতাইশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে এবং অ্যাপ্লাই লাস্ট ডেট হবে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত, বিকেল পাঁচটা পর্যন্ত। এই তারিখের আগে আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে। আর সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে যেটা নিয়োগ হবে, আমি যেটা বললাম, সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ হবে।
এটা সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে আপনারা পাবেন। অবশ্যই আপনারা সিলেবাসটা একবার আমি এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। রিটেন এক্সাম আপনাদের দেখুন এখানে সিলেবাস অফ ক্লার্ক এলডিসি, ঠিক আছে। রিটেন এক্সামে এইটটি ফাইভ যেটা সিলেবাস রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সিলেবাস যেটা রয়েছে English, mathematics, general knowledge and current affairs, ঠিক আছে। এটা হচ্ছে সিলেবাস এলডিসি এবং ভাইবার থাকবে পনেরো এবং টাইপিং স্পিডের জন্য রয়েছে আরও পঞ্চাশ মার্ক, ঠিক আছে। এবং রিটেন এক্সামের জন্য স্টেনোগ্রাফারের জন্য রয়েছে আবারও eighty five English, mathematics, general, ঠিক আছে। সেম ভাইবার জন্য পনেরো এবং আপনাদের শর্ট হ্যান্ড অ্যান্ড টাইপিং স্পিডের জন্য আরও একশো মার্ক এখানে দেওয়া হবে। Written exam of seventy five marks হবে আপনাদের এখানে আপনাদের ভেরিয়াস পোস্ট যেটা আপনাদের গ্রুপ ডি, ঠিক আছে। গ্রুপ ডির জন্য এখানে সেভেন্টি ফাইভ মার্কসের পরীক্ষা হবে, আপনাদের দুই ঘন্টা টাইম পাবেন। এখানে থাকবে লেটার রাইটিং থাকবে, হ্যান্ড রাইটিং টেস্ট থাকবে, general knowledge and current affairs থাকবে, ঠিক আছে। ভাইবার জন্য আরও থাকবে পঁচিশ মার্ক। তো এই হচ্ছে আপনাদের সিলেবাস। তো অবশ্যই আপনারা এই অনুযায়ী প্রিপারেশন করবেন আর সম্পূর্ণ সিলেবাস আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, খুবই সুন্দর অপরচুনিটি বের হয়েছে, অনেকগুলো পোস্ট বেরিয়েছে হাইকোর্টের জন্য, এটা আপনারা মিস করবেন না, সবাই আবেদন করবেন এবং পরীক্ষার প্রিপারেশন নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।